অনেকেই স্বপ্নে দেখে থাকি পানির উপরে আমরা হাঁটছি অথবা নদীর উপরে আমরা হাঁটছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা একটি স্বপ্ন নিয়ে কথা বলবো, গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। সেটা হচ্ছে আমরা অনেকেই স্বপ্নে দেখে থাকি পানির উপরে আমরা হাঁটছি অথবা নদীর উপরে আমরা হাঁটছি। তো নদীর উপরে পানির উপরে হেঁটে যাওয়া এরকম যদি আমরা দেখে থাকি, এর ব্যাখ্যাটা কি হতে পারে? অনেক সময় এরকম স্বপ্ন দেখার পরে আমরা বড় আতঙ্ক পড়ে যাই, আশ্চর্য হয়ে যাই, একটু চিন্তায় পড়ে যাই যে আমার এই স্বপ্নের অর্থটা বা ব্যাখ্যাটা কি হতে পারে, তাবির কি হতে পারে, আমরা টেনশনে পড়ে যাই। তো আপনাদের জন্য এই স্বপ্নের ব্যাখ্যাটা আমরা করছি। এটা হচ্ছে অত্যন্ত চমৎকার এবং ভালো একটি স্বপ্ন। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি সহ যারা পৃথিবীতে বড় বড় স্বপ্নের তাবির কারকগণ ছিলেন, তারা বলছে স্বপ্নে পানি দেখা অথবা পানির উপর হেঁটে যাওয়া, নদীর পানির উপর দিয়ে হেঁটে যাওয়া, এটা একটি ভালো স্বপ্নের লক্ষণ বা আলামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই স্বপ্নের মাধ্যমে বান্দাকে অনেক কিছু ইঙ্গিত করছে। আজকে আমরা এর কয়েকটি ব্যাখ্যা জানব। প্রথমত হচ্ছে স্বপ্নে যে ব্যক্তি পানি দেখেন অথবা পানির উপর হেঁটে যাচ্ছেন, আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি তিনার বর্ণনা হচ্ছে ওই ব্যক্তির ঈমানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৃঢ় করে দিবেন। দ্বিতীয়ত হচ্ছে যে ব্যক্তি পানির উপর দিয়ে হেঁটে যাচ্ছে এরকম স্বপ্ন দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোনো যদি তার নসিবে বা তার তাকদীরে কোনো যদি মুসিবত থেকে থাকেন, বিপদ থেকে থাকেন, এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে বিপদ থেকে হেফাজত করবেন। তৃতীয়ত হচ্ছে এই স্বপ্নের মাধ্যমে আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি সহ অনেকেই বলছেন এর একটি ব্যাখ্যা হতে পারে যে ওই ব্যক্তি অতি সত্বর সে আল্লাহর প্রতি ফিরে আসবে। যে ব্যক্তি স্বপ্নে পানির উপর দিয়ে হেঁটে গেছেন অথবা পানি দেখছেন, ওই ব্যক্তির যদি ছোটখাটো কোনো ভুল ত্রুটি থেকে থাকে, আমলে যদি কোনো ত্রুটি থেকে থাকে, হয়তো এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মেসেজ দিচ্ছেন, ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েতের ভিতরে নিয়ে আসবেন, অর্থাৎ তিনি হেদায়েত পাবেন, গুনাহ থেকে পরিত্রাণ পাবেন, গুনাহ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ক্ষমা চাইবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করবেন। এটার একটি অর্থ হতে পারে। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন পরিষ্কার পানিতে হাঁটা ইমানের উপর অটল থাকার এটি একটি লক্ষণ। অর্থাৎ যেই পানি দিয়ে মানুষটি হাঁটছেন অথবা যেই পানিটা আপনি দেখছেন, এই পানিটা যদি স্পষ্ট মানে পরিষ্কার থাকে, তাহলে বোঝা যায় যে আপনি আপনার ইমানের উপর অটল থাকবেন। যদি ওই পানিটা একটু নোংরা পানি দেখা যায় বা ময়লা পানি দেখা যায়, সেক্ষেত্রে বোঝা যায় যে আপনার ইমানের মধ্যে কিছু ভেজাল আছে অথবা ইমানের কিছু ত্রুটি আছে। হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের মাধ্যমে আপনাকে মেসেজ দিচ্ছেন যে তুমি তোমার ত্রুটিগুলো সংশোধন করে ফেলো। এই স্বপ্নের ব্যাখ্যা এরকম হতে পারে এবং স্থান কাল পাত্র ভেদে স্বপ্নের ব্যাখ্যাগুলো ভিন্ন রকম হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ভালো ভালো স্বপ্নগুলোর যেই অর্থ হয় সেগুলো যেন আমাদেরকে নসিব করেন এবং আমরা যেই স্বপ্নগুলো দেখি, যেই স্বপ্নগুলোর অর্থ মন্দের দিকে যাই, আল্লাহ তাআলা যেন ওই মন্দ স্বপ্ন থেকে আমাদের সকলকে যেন হেফাজত করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।